রিয়া, বাড়িটা কোথায় তোমাদের জানো? চব্বিশ পরগনা না কোথায়? আর অতক্ষণ তোমরা যে মানে লাইভ কাটাও, তোমাদের কি নেট শেষ হয়ে যায় না? আমার তো কিছুক্ষণের ভেতরে শেষ হয়ে যাবে। যা যারা আছো বন্ধুরা, প্লিজ লাইভটাকে জয়েন করো, ঠিক আছে? তোমাদের সঙ্গে তো গল্প করতে এসেছি না। আজকে দেখো যে মানে দুটো থেকে বৃষ্টি লেগেছে, একই লেভেলে বৃষ্টি ঢালছে, একই লেভেল। আচ্ছা, মানে তুমিও মানে খুব একটা মানে ইংলিশ স্পেলিং খুব একটা জানো না, না? আমি মোটামুটি জানি, খুব একটা বেশি নয়, সে যেটুকু পারি সেটুকু হয়তো নিজের লোকের সঙ্গে প- ইয়ে পরিচয় করি, কথা বলি, কিন্তু অপর ব্যক্তিকে যে বাংলাতে লিখি, অপর ব্যক্তি যে মানে তোমাদের যে এইগুলো লাইভগুলো যাদের আসছি যায়, ঠিক আছে, তাদের লাইভগুলোতেই বলছি। অসুবিধা নেই, তুমি বাংলাতে লিখতে পারো। শোনো, যে যেটা পারবে সে সেটাতেই লিখবে, ঠিক আছে? কারণ আজ কোনো কাজই ছোট নয়, ঠিক আছে? আমাদের এখানে আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে দুটো থেকে এক লেভেলে বৃষ্টি হচ্ছে। তা দুটোর পর থেকে আমরা তো সমানে ভিজে ভিজে কাজ করেছি পাঁচটা পর্যন্ত। পাঁচটা পরে আর কাজ করতে পারিনি, কারণ দোতলার উপরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, ঠিক আছে, পাহাড় এলাকা তো হাওয়া বাতাস করবেই। দিয়ে অনেকটা দূরে ছিলাম, গাড়ি গিয়েছিল, গাড়িকে ফোন করলাম যে গাড়ি আনতে গিয়েছিল। পাঁচটার সময় চলে এসেছি কাজ থেকে আজ। এখনো বৃষ্টি হচ্ছে, এখনো। এই বৃষ্টির জন্য বারবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আচ্ছা, তোমাদের বাড়ি কি কলকাতাতে না কোন ডিস্ট্রিক্ট? मुझसे मोहब्बत जैसी हार करती, काश कोई लड़की मुझे प्यार करती।
ফাইভ জি নেট হলে এবারে তো আমি এনি টাইম খালি লাইভে বসে থাকবো বাড়ি যেয়ে, এটুকু গ্যারেন্টি। ম্যাক্সিমাম মাথার কাছে একটা বোর্ড করে নেবো তো ব্যাস লাগিয়ে দেবো লাইভে। আর মানুষের সঙ্গে কথা বলতে, হ্যাঁ,
ফাইভ জি ধরবে, ফাইভ জি ধরলি তো ব্যাস। আর লাইব্রেরিটা কোথায় গেল?
আর নেবো তো বিএসএনএল না। বলো বলো, সব কেমন আছে বলো।
तेरे पास कोई लड़की मुझे प्यार करती।
তাই যে দেখতে পাচ্ছ আমাদের তো রান্না বান্না সব হয়ে গেছে, বর্তমানে ভাতের হাঁড়িটা ওইভাবেই এখন আছে।
তাই নাচতে নাচতে যেন সকাল সকাল রান্নাটা গেলাম।
এই যে দেখতে পাচ্ছ আমাদের ভাতের ভাতের মার আমরা এইভাবে ঝরাই, ঠিক আছে?
তাই লাইফে বিড়ি খাওয়া গেছে।
না কাউকে ধরে থাকতে হয়, না কাউকে ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, এইভাবেই চলে। এটা হচ্ছে ব্যাপার।